আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন জান্নাত কেমন হবে? যে জান্নাতের কথা মহান আল্লাহ তাআলা কোরআনে অসংখ্যবার বর্ণনা করেছেন, যে জান্নাতের জন্য নবীরা কেঁদেছেন, সাহাবারা ত্যাগ স্বীকার করেছেন, আজ আমরা জানব সেই জান্নাতের কিছু বর্ণনা। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য থাকবে জান্নাত, যেখানে প্রবাহিত হবে নদীসমূহ। ভাবুন তো, এমন একটি বাগান যেখানে কোনো কষ্ট নেই, নেই দুঃখের ছায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে যা আছে তা চোখ কখনো দেখেনি, কান কখনো শুনেনি এবং মানুষের মনে কখনো কল্পনাও আসেনি। জান্নাতের মাটি হবে মেশকবা জাফরানের, প্রাসাদগুলো হবে সোনা, রূপা আর মুক্তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একটি ধনুকের সমান জায়গা পৃথিবী ও যা কিছু আছে তার চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। জান্নাতের গাছ এত বিশাল হবে যে ঘোড়ায় চড়ে চললে শত বছরেও গাছের ছায়া পার হওয়া যাবে না। আল্লাহ তাআলা জান্নাতের খাবারের কথা কোরআনে বলেছেন, জান্নাতে থাকবে দুধ, মধু, পানির নদী, ফলের ঝুড়ি নেমে আসবে তোমার হাতে, আর তুমি যখনই খেতে চাইবে তোমার সামনে হাজির হবে সুস্বাদু খাবার। জান্নাতের মানুষ থাকবে চিরতরুণ, সুদর্শন ও সুন্দর। তাদের মনে থাকবে না কোনো হিংসা, কষ্ট বা দুঃখের স্মৃতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতবাসীরা সেখানে খাবে, পান করবে, কিন্তু কোনো প্রস্রাব পায়খানা বা থুতু ফেলার প্রয়োজন হবে না। তাদের খাবার হজম হয়ে যাবে সুগন্ধি ও ঘামের আকারে। জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত হবে আল্লাহ তাআলার দর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাআলা তাদেরকে তার দর্শন দান করবেন, আর এর চেয়ে বড় আনন্দ কিছুই নেই। ভাবুন তো, যার জন্য আমরা নামাজ পড়ি, দোয়া করি, সেই মহান আল্লাহকে যদি আমরা দেখি সেটা কত আনন্দের হবে। প্রিয় দর্শক, জান্নাতের প্রতিটি নিয়ামত আমাদের জন্য প্রস্তুত, কিন্তু শর্ত একটাই, আল্লাহর আনুগত্য করা। আসুন আমরা আখিরাতের স্থায়ী সুখের জন্য দুনিয়ার ক্ষণস্থায়ী সুখ বিসর্জন দিব। আল্লাহ আমাদের জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।